প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের অঙ্ক অনুশীলন বলেছিলাম কিনে নেওয়ার জন্যে। আমরা এই অঙ্ক অনুশীলনীর এর আগে সতেরো পৃষ্ঠা মানে সতেরো প্রশ্নমালা করেছিলাম, আজকে আঠেরো প্রশ্নমালা করব। দেখো প্রশ্নপত্র আঠেরো, সংখ্যা লেখা, পড়া, যোগ প্রক্রিয়ার ধারণা, প্রয়োগ, সরল বিয়োগ প্রক্রিয়ার ধারণা, প্রয়োগ ও স্থানীয় মান। এবার ভাষায় লেখো, ভাষায় লেখো মানে কথায় লেখো। পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পঁয়তাল্লিশ। পাঁচ দশ চার চুয়ান্ন, চার দশ চার চুয়াল্লিশ, লয়ে লয়ে হর্ষি তাহলে বর্ষ। শূন্য নয় আর নয় একই জিনিস, আমরা শূন্য নয় লিখবো না, আমরা এখানে খালি নয় লিখব। পঁচানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, পঁচানব্বই। উনচল্লিশ, তিন দশ নয় উনচল্লিশ, উন দীর্ঘ লেখে কেউ কেউ হ্রস্ব লেখেন, অসুবিধে নেই। উনচল্লিশ। সাতাত্তর, সাত দশ সাত সাতাত্তর, দন্ত আকার তয় আকার তয় তয়ে র। নব্বই টাকা, নব্বই, খালি নব্বই লিখে দেবে না, নব্বই আর নব্বই টাকা কিন্তু আলাদা, নব্বই টাকা। এবার অঙ্কে লেখো পনেরো, তার মানে এক দশ পাঁচ পনেরো, পঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ, ঊনপঞ্চাশ, এক কম, চার দশ নয় ঊনপঞ্চাশ, চৌষট্টি টাকা, তাহলে চৌষট্টি টাকা। ছেচল্লিশ, চার দশ ছয়, একশত, একশো হয়ে গেল। এবার দেখো এমন একটি সংখ্যা লেখো যার সঙ্গে ওই একই সংখ্যা যোগ করলে যোগফলও একই সংখ্যা হয়। মানে বলতে চাইছে কোনো একটা সংখ্যার সঙ্গে এমন একটা সংখ্যা যোগ করব তাতে আমার যোগফল পরিবর্তিত হবে না, ওই একই থেকে যাবে। তার মানে কি, এটা মানে তোমাদের দিকে বোকা বানানোর জন্য দিয়েছে, এরকম কোনো সংখ্যা হয় না যার সঙ্গে আমি কিছু যোগ করলে সেই সংখ্যা একই থাকবে। তাহলে মানে কোনো একটা সংখ্যা তার সঙ্গে সেই সংখ্যাই যোগ করলে যোগফল পরিবর্তিত হবে না, এমন কখনো ঘটা সম্ভব নয়, আনলেস যদি না আমরা শূন্য, তার মানে শূন্য তার সঙ্গে আমি শূন্য যোগ করলাম তাহলেও যোগফল আমার অপরিবর্তিত থাকছে, শূন্য হচ্ছে। তাহলে এটাই হবে এর ইকুয়েশন, শূন্য যোগ শূন্য সমান শূন্য।
যথাযথ সংখ্যা বা চিহ্ন বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দন্তেশ্বর ছয় আকার ন, দুদিন পড়তে পড়তে মনে পড়ে যাবে। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ যোগ শূন্য সমান ছয়, মানে আমার যোগফল যা আছে, তাহলে এমন কার সঙ্গে শূন্য যোগ করলে যোগফল ছয় হবে? তাহলে কোন যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য দিলে সেই সংখ্যায় থাকে, তার মানে ছয়। এখানে ছয়ের সঙ্গে যদি আমি শূন্য দিই তাহলে সেটা ছয়ই হবে। ড্যাশ যোগ তিন সমান দশ, এটার ক্ষেত্রে আমি কি তোমাদের শিখেছিলাম যে সমানের এদিকে যদি রাশি এদিক থেকে নিয়ে আসো তাহলে এখানে বিয়োগ হয়ে যাবে, তাহলে দশ বিয়োগ তিন সমান সাত, তার মানে এখানে সাত যোগ তিন সমান দশ, এটার থেকে এটা বিয়োগ করলেই হয়ে যাবে। ছয় আছে এখানে, এখানে আট আছে, এখানে দুই আছে, তাহলে ছয় বিয়োগ দুই মানে আট বিয়োগ দুই সমান ছয়। ড্যাশ বিয়োগ তিন সমান ছয়, এইরকমই অঙ্ক। এখানে যোগ চিহ্ন আছে তার জন্য এখানে বিয়োগ হয়েছে, এখানে বিয়োগ চিহ্ন আছে, এদিকে যোগ করে দাও, ছয় যোগ তিন সমান নয়, তার মানে আমার এখানে হবে নয়, নয় বিয়োগ তিন সমান ছয়। কতর থেকে তিন বিয়োগ করলে ছয় হবে? তাহলে ছয়ের থেকে ছয়ের সঙ্গে নয় মানে ছয়ের সঙ্গে তিন যোগ করবো তাহলে নয় হয়, তাহলে নয় বিয়োগ তিন সমান ছয়। বারো যোগ বারো, তাহলে এককের ঘর যোগ করো, দুই আর দুই চার, এক দশ আর এক দশ দুই দশ চব্বিশ, এমনিতে বারো দুগুণে চব্বিশ। ওয়ানে যারা পড়ছো তাদের শেষের দিকে এখন কিন্তু নামতা একটু একটু এগুলো মুখস্থ করে নেওয়ার কথা। বা বারো মানে কি দশ আর দশ কুড়ি, একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে চব্বিশ আমার উত্তর মিলল। নয় থেকে নয় বিয়োগ করলে কি হবে? শূন্য। কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা বিয়োগ দিলে শূন্য হয়। দশ বিয়োগ দশ ড্যাশ নয় সমান উনিশ, তাহলে এদিকে উনিশ আছে, আমার এখানে দশ আর নয়, দশ আর নয় উনিশ, তার মানে কি দশ আর নয় মানে দশ যোগ নয়, এখানে ষাট আছে, বিয়োগ করছি, কত বিয়োগ করলে দশ হবে? তাহলে এই দশটাকে এদিকে বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে? পঞ্চাশ হচ্ছে। তাহলে এখানে ষাট বিয়োগ পঞ্চাশ সমান দশ। তাহলে এরকম করে কিন্তু আমরা বুদ্ধি করে এখানে তোমার ষাট লিখবো, তারপরে দশ বিয়োগ করব, নিয়ে পঞ্চাশ হলো, শূন্য শূন্য শূন্য, ছয়ের থেকে ছয়ের থেকে পাঁচ, ছয়ের থেকে এক বিয়োগ করলে পাঁচ, তাহলে এখানে পঞ্চাশ। সব দিক থেকে আমার উত্তর কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্নপত্র সতেরো হলো, এরপরে প্রশ্নপত্র প্রশ্নপত্র আঠারো হয়ে গেল, প্রশ্নপত্র উনিশ আছে। তোমরা মোটামুটি দিনে একটা করে যদি করো বা একদিন অন্তর একটা করে যদি করো তাহলেই কিন্তু অনেকটা এগিয়ে যাবে। এগুলো খুব সহজ, এরপরে দেখবে ধীরে ধীরে কিন্তু একটু একটু করে বাড়বে, একটু একটু কঠিন অঙ্ক থাকবে কিন্তু তোমরা পারবে, অনুশীলন করো, প্র্যাকটিস করো, তাহলেই পারবে। আজকে এই পর্যন্তই।